আপনি একা যান।
জারি মারছো কে?
তা কি করবে?
তুমি জারি মারছো কি জন্য?
তোমার সাথে হেলি টানে কেন?
আপনার সামনে আপনার মাইয়া জারি মেরে আমার আম্মারে কথা কয়, আপনি চুপ না।
কি কইব?
শাসন তো তুমি করবো, আমি করবো না।
ক ক সোফা চালাবি আর চালাবি? এই আমার মারে যদি সম্মান দিয়া কথা কইতে পারস কবি, নাহলে চুপ থাকবি।
দেখছো আব্বু কথাবার্তা ডাইস কি
তুই করে জারি মারস, করে জারি মারস, মারবি মারবি মারবি, আমি একদম জগর মধ্যে বের করে এলাম এরকম জারি মেরে কথা কইলে।
মা, তোমার দাঁত কি ভেঙে গেছে?
মজা করতেছেন? আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস?
এই তো ভালো, তুমি?
আছি আলহামদুলিল্লাহ।
এত লেট হইলো কেন?
রাস্তায় জ্যাম রে মা, প্রচন্ড জ্যাম। ওই আজকের দিনটা থাইকা কালকে চলে যাবো আবার।
কি বললা?
আজকের দিনটা থেকে কালকে চলে যাব।
চার পাঁচ দিন থাকবা তারপরে যাবা।
তোদের বাসায় কেমনে থাকবো? তোদের বাসায় মাত্র দুইটা রুম, এক রুমে তোরা থাকিস, আরেক রুমে তোর শাশুড়ি আর ওই কেসরা ননদটা ওরা থাকে। আমার কি থাকার জায়গা আছে?
আব্বু ওইটা নিয়ে না তোমার টেনশন করতে হবে না। আমার ননদ আর আমার শাশুড়ি যে রুমে থাকে না, ওই রুমে আমি তাদেরকে বের করে দিয়ে ওই রুমে তোমার বিছনা পাইতে দিতেছি। তুমি এখানে বসো, আমি সব কিছু পরিপাটি কইরা আর তোমার নাস্তা দিতেছি।
বৌমা, নাস্তা বানাও নাই?
আপনি এখানে আসছেন কেন?
ও বেআই দি, বেআই ভালো আছেন?
এতক্ষণ ভালো ছিলাম, এখন ভালো নাই। যে পাশে বসছেন আমার ভালো থাকা শেষ হয়ে গেছে।
আম্মা আপনারা কি করলেন?
কি করছে বৌমা?
আপনি আমার বাবার পাশে এসে বসলেন কেন?
সমস্যা কি?
সমস্যা কি? হ্যাঁ যান
কই যাবো?
এইখান থেকে যান।
বেআই আসছে, বেয়ার পাশে বসে একটু গল্প করি। বেআইনি কেমন আছে?
বুঝলাম না,
আপনি আমার আব্বুর হাত কেন ধরতেছেন? হ্যাঁ কি চরিত্র সমস্যা আছে নাকি?
কি বলো এগুলো তুমি?
উঠেন উঠেন, যান এখান থেকে,
দাঁড়াও, আরে দাঁড়াও না, বেআই আসছে অনেকদিন পর।
যান এখান থেকে।
বেআই
এ আপনি কি তিতা বেহাইয়া? আমার মেয়ে আপনাকে বারবার টানতেছে আর আপনি এদিকে চলে আসতেছেন।
বেআইন রে অনেকদিন দেখি না, বেআইন যাইতে কইেন।
ভাবি নাস্তা দিল না? আরে তাহলে ভালো আছে?
আরে গায়ে হাত দাও কেন?
কি সমস্যা তোমার?
বেআই অনেকদিন কিন্তু থাকবেন।
ভালো আছেন তাহলে?
হ্যাঁ,
এমন করতেছেন কে ভাবি?
আম্মা এমন শুরু করছেন কি আপনারা?
আরে সরেন না ভাবি, সরেন। আরে তাহলে সামনে।
তুমি কি আমার বাপের কোলে উঠবা নাকি?
কি কও এগুলো? ও তো কোলে নিতে পারে না, আমি এবার নিতে পারবো।
C C C C C আম্মা, আমার শ্বশুর মরে যাওয়ার পর আপনার চরিত্র এই হইছে?
বেআই
আরে ভাবি এদিকে আহেন না, তালইরে তো অনেকদিন পরে দেখছি, আহেন না। আরে চিপার মধ্যে ঢুকছেন কে?
আহা,
আহেন। আরে তাহলে আহেন না।
এই এদিকে বেরো, বের হও।
বৌমা,
আপনি আমার যদি শাশুড়ি না হইতেন না, আপনার গায়ে আমি হাত তুলতাম।
বেআই কি বলে এগুলা?
যান কোলে উঠতে যান।
আসেন।
দেখ
বয়।
তোমার আম্মুর চরিত্র দিন দিন এতটা নিচ হয়ে যাইতাছে, মানে বলার মতো না।
আমার মা চরিত্রের সমস্যা নেই।
দেখি আমার বাপের চরিত্রের সমস্যা আছে? আমার বাপে এমন এমন করে, এমন এমন করে, তোমার বইনা যায় কোলে উঠতে যায়, এমন করে।
বাবাজি ভালো আছো? শোন বাবাজির সাথে একটু কথা বলি।
কে?
আমার বাবা।
তোমার আব্বা। উনি কে?
তোমার মা
আমার মা। তোমার কি হয়?
শাশুড়ি।
শাশুড়ি। একটা সত্য কথা কোন তো আব্বা,
বল বাবাজি।
সে তো আপনার মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, মেয়ের তো আমার কাছে বিয়ে দিছেন।
হ্যাঁ।
আপনি হচ্ছেন আমার বাড়ির মেহমান।
হ্যাঁ।
সে তো তার শ্বশুর বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুইজনের মধ্যে সম্মানটা বেশি কার হওয়া উচিত?
তোমার আম্মার?
কি বলো আব্বা, এই বাড়িতে তোমার সম্মান বেশি, মানে আমার বাবার সম্মান বেশি।
কখনোই না, তোমার শাশুড়ির সম্মান বেশি।
পাগল হইছো তুমি।
আমি পাগল হইনি, আমি হচ্ছি মেহমান, মুসাফির। বোঝো নাই?
মুসাফির মানে?
মুসাফির মানে মেহমান।
দেখো আব্বা, তুমি এই বাড়িতে তোমার সম্মান বেশি, আর কারো না। হোক সেটা আমার শাশুড়ি আর হোক সেটা আমার স্বামী।
উল্টা পাল্টা কথা।
তোমার বাড়িতে তো তোমার ভাইয়ে বিয়ে করছে, করছে না?
তো
তোমার তো ভাবি, তোমার ভাবির কাছে তোমার আব্বার সম্মানটা বেশি।
অবশ্যই, কারণ এটা আমার আব্বার বাড়ি,
আচ্ছা, আর এটা কার বাড়ি?
এটা আমার বাড়ি। আমার বাড়ি মানে আমার বাবার বাড়ি।
কোনটা তোমার বাড়ি?
এটা আমার সংসার না,
এটা তোমার হা আর তোমার ভাবির?
ওটা তার পরের বাড়ি।
যুক্তি ছাড়া কথা বললা।
তুমি কি আমার যুক্তি শিখাবে এখন?
না না, তোমার যুক্তি শিখাইতে পারবো না তো। তোমার আব্বা এই বাড়িতে আসছে, আর তোমার আব্বারও অনেক সমস্যা আছে, নাক ছিটকায়, গন্ধ আসে, কি খাবে, হ্যাঁ থাকবে কোথায়, অনেক সমস্যা।
ওইগুলো আমার ছোটবেলা থেকেই জামাই।
এই এই সমস্যাটার কারণেই আপনার ছেলে মেয়েরা আপনার কাছ থেকে এই জিনিসগুলি শিখছে।
এই যে, ওই যে দেখবেন এখন কোলে বলবেন, কোলে পান আব্বা, সরো সরো, এখানে আসেন আম্মা, এখানে আসেন।
নিয়ে এলে পারতেন,
আচ্ছা আম্মা চুপ থাকো এখন।
অনেকদিন বিয়াইনরে দেখি না।
তোমার মার চরিত্র
আপনার বিআইন অসুস্থ, এই জন্য আনি নাই,
আমারে লইয়া যান একটু বিয়াইন দেখি।
যাবো নিয়ে যাবো।
আম্মা চুপ থাকো। কি কইছ?
কি কইছি শোনো না, কি কইছি?
কি কইছ?
তোমার মার চরিত্র দিন দিন নষ্ট হইতাছে।
কে তোমার আব্বারে কি চোখ মারছে?
ওই যে দেখো না, গা ডলে ডলে গা গার কাছে বইতাছে।
বেয়াই
বিয়া এই জন্য কোলে এসে বসবে,
ওই কোলে বসছে। কে আব্বা? আমার আম্মা কি কোনোদিন আপনার চোখ মারছে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, না,
চোখ তুললে হাতে ধরাই দেবো না।
ফ্লাইং কিস দিছে?
C C C C C, না,
তোমার আব্বাও বয়স্ক মানুষ, আমার আম্মাও বয়স্ক মানুষ।
ও এই জন্য হাত ধরে টানাটানি করবে, ওই যে এমন করবে, তোমার বোন এমন করে এমন।
এই দাদা, আমার বোন ওনার কি হয়?
আমার মেয়ের মতো।
মেয়ের মতো।
মেয়ে তো না।
আমগো মা ওর বাপে ছোটকালে মরছে না, তোমার বাপেরও বাপ মনে করে।
ও এই জন্য বাপের মনে হয় এরকম গা ধরে এমন এমন করে।
এই জিনিস কেমনে আপনি ফালছেন?
ও ছোটবেলা থেকে একটু ঘাড়ের রক্ত আর কি।
মানে একটা কথা মাটিতে পড়ার আগে এটা এনে আরো ছয়টা ঢাইলা দেয়।
আমাদের এলাকায় ইয়াং ইয়াং ছেলেরা আছে না, ওর বিয়ের আগে ওরে তো সাংঘাতিক ভয় পাইতো। আমাদের আমাদের এরিয়ার ভিতরে টাইগার বলতো, টাইগার।
আপনিও মনে হয় ভয় পান বিয়াইন।
শোনেন, এটা সংসার, এটা আপনার মহল্লা না। এই সংসারে টাইগার হওয়া যাবে না। এখানে কি হইতে হবে জানেন? বিড়াল।
কেন? আমার সংসার আমি যেটা বলবো সেটাই হবে, কারণ সংসার আমার, আমি গুছাই রাখি।
আমি কি কইছি সংসার আরেকজনের?
তাহলে আবার উল্টো পাল্টা কথা কও কেন? টাইগার হওয়া যাইবে না, বিলয় হইয়া থাকতে হবে।
হ্যাঁ, সংসারে তো মেয়েরা নম্র থাকে, এমন সোফা চালায় না, চালায়।
কেন বিলয় হইয়া থাকবো? চোপা না চালাইলে সংসার ঠিক রাখা যায় না।
সোফা কেন চালাইবা তুমি?
এই গায়ে হাত তুলবা না বললাম।
আবার কয় গায়ে হাত তুলবে না, গায়ে হাত তোলার কাম করে আলাইছ তো। শোনেন,
দেখছো আব্বা, তোমার সামনে তোমার জামাই আমার গায়ে হাত তুলে।
মাইয়ারে নিয়ে যান, তিন চার মাস রাইখে আগে এই যে কথা বলা শিখেন।
কই নিয়ে যাইবো? হুম ওইসে
পারো কথা বলতে?
না না তুমি পারো।
না আসলে হয়েছে কি, আমরা আমাদের এলাকায় সবাই ওর কাছ থেকে কথার তালিম নিতে আসতো।
এই যে দেখেন না, কথা একটার পর একটা রিটার্ন দিতেছে,
তা কি করবে?
আবার কথা তর্ক করে। এত তর্ক করে কেন?
থাক মা, তর্ক করিস না, আর মাইর খাইস না।
আসছেন বেড়ান, আর এই জিনিসটারে নিয়ে যান, নিয়ে ভালো
হুম মগের মূল্য।
ভালো করে সার্ভিসিং করে তুমিও যাইবা, তোমার দাদাও যাইব।
কোথাও যাব না, আমার দাদারে পাড়াও, আমি যাইতাছি না।
এই যে
খাওয়া।
আচ্ছা আমা চুপ থাকো, এক কাজ করি, ওই বাড়িতে থাকুক, আমি আর আমার গ্রামে যাই।
হ আমি হলে
এই চুপ করেন, আবার হ হ কওয়া শুরু করছে। আপনি একা যান।
জারি মারছো কে?
তা কি করবে?
তুমি জারি মারছো কি জন্য?
তোমার সাথে হেলিটা নেই কেন?
আপনার সামনে আপনার মাইয়া জারি মেরে আমার আম্মারে কথা কয়, আপনি চুপ দিতে
কি কইব?
শাসন তো তুমি করবো, আমি করবো না।
ক সোফা চালাবি আর চালাবি? এই আমার মারে যদি সম্মান দিয়া কথা কইতে পারস কবি, নাহলে চুপ থাকবি। কি কইছস? কি কইছস? বাজার থেকে এত বড় ছুরি একটা লই আইতেছি।
কি করবা?
ওই যে না, ওই যে আছে নাকি, ওটি রে কাটতে দিম।
তোমার মায়ের জবাই দেবা? বাড়াবাড়ি করতেছো কিন্তু তুমি।
এমন কেন এটা?
এটা ডাইসটা একটু আলাদা, ছোটবেলা থেকেই আগে চিন্তা করতাম কোথায় বিয়ে দেবো, কোথায় বিয়ে দেবো, তোমার মতো একটা সোনার টুকরা ছেলের কাছে যে বিয়ে দেবো আমি কল্পনা করতে পারি নাই কে।
সোনার টুকরা এখন কি হবে জানেন?
বালার টুকরো হইব।
আয় আয়, কই যাবি দেখাইতেছি, আয়।
এই কই যামু? ছাড়ো। এই আম্মা, আপনার যে জামা কাপড় গুছান, আপনারা গ্রামে পাঠাই দেবো।
আমিও যাবো গামাল।
হ্যাঁ যাও মনে।
হ আমরা গ্রামে যে মুই যদি আগে থাকতি না।
এই চুপ করেন তো।
সহজ কথা, এই বাসায় যদি সবার সাথে সুন্দর আচরণ করতে পারো তাহলে এখানে সবাই থাকবে, আর না হলে বাবা তুমি এখানে থাকো।
আমি তোমার বাবা হই? হ্যাঁ আমি তোমার বাবা হই? দেখছো আব্বু কথাবার্তা ডাইস কি
তুই করে জারি মারস, করে জারি মারস, মারবি মারবি মারবি, একদম জগর মধ্যে বের করে এলাম এরকম জারি মেরে কথা কইলে।
মা তোমার দাঁত কি ভেঙে গেছে?
মজা করতেছেন?
তোর কি সংসার করার ইচ্ছা আছে?
কি মনে হয়
আছে আছে ইচ্ছা?
তাই কি নাটক করতে আইছি?
আম্মা তুমি কাপড় চোপড় গোছাও, যাও
হ হ
যাও।
কাপড় চোপড় গুছাইবো মানে?
খারা বেয়াই আমি ভর্তা বানাইছি, খাইয়ে যাই।
আরে তোমার বিয়ের খেতা কিলো দূর বর্তা, তুমি কাপড় চোপড় গোছাও, তুই থাকে এনে, আমি গ্রামে যাবো, আমি তোর লগে থাকুম না।
তুমি তুমি কেন গ্রামে যাবা? মানে কি?
যেই মেয়ে শাশুড়ির সম্মান দিয়ে কথা বলতে জানে না, স্বামীর সম্মান দিতে জানে না, ননদদের সম্মান দিয়ে কথা কইতে জানে না, এই মেয়ের সাথে এক বাসার নিচে থাকার দরকার নেই। মাস শেষ হইব, তোর খরচ যেটা এটা তোর দিয়ে দিব। খরচ যদি বিশ হাজার হয় আরো দশ হাজার বেশি দিব। তারপরে বাবা আমি ঝগড়াঝাটি চাই না, আমি শান্তি চাই। আমি অশান্তি জিনিসটা আমার মাথার ভিতরে ঢুকে না। তুই যে পরিমাণ ব্যবহার করস আমার বাসার লোকজনের সাথে, আপনার তো ছোট মেয়ে আছে, পারবি তোর বোনের লোক খারাপ ব্যবহার করতে?
যেটা করবে সেটা গান নামায় এলাম।
দা আমার একটা দে, দে দে, আমার বোনের যেহেতু দিতে পারবি আমারও দিতে পারবি, দে দে, দেস না কে, দে দে দে, দুই তিনটা দে দে।
পারবি তোর মার লগে খারাপ ব্যবহার করতে? পারবি?
জীবনও না।
পারবি?
উনি আমার মা, শাশুড়ি।
আরে এটা কি পারস না? শাশুড়ি থাপড়াইতো তুই।
বড় না হলে দিতাম।
দে আয় আয় আমার সব আমার দে, আমার মারটা আমার দে, দুই হাত দিয়ে দে।
তুমি কি পাগল হয়েছো নাকি?
হ্যাঁ পাগল হয়ে গেছি তো, তোর তোর আচরণে পাগল হয়ে যাইতেছি তো। ভালো আচরণ করতে সমস্যা কোথায়? মিষ্টি কথা বলা যায় না? সবার এলে আমার মা আর বোন, আর কে আছে? আর কেউ আছে?
তোমার মার হুকুমদারি শুনতে শুনতে আমি পাগল হয়ে যাই।
কি হুকুম দিছে আমার মা?
সারা দিনে সকাল থেকে রাত পর্যন্ত নাইলে পাঁচশো হুকুম দেওয়া হয়ে যায় তোমার মার।
আচ্ছা
কেন আমি কি মানুষ না? আমার কি রেস্টের প্রয়োজন নাই? আমি নিজের শরীরের রূপচর্চা
কয়বার হুকুম দেয়?
পাঁচশো বার
পাঁচশো বার। সারাদিনে কয় মিনিট জানোস? জানোস পাঁচশো মিনিটও তো হয় না।
জানি।
তুই যেভাবে কথা কইলি সারাদিনে পাঁচশো বার তোর হুকুম দেয়, মিনিটে তো সেকেন্ডে এক একবার করে তোর হুকুম দেয়।
জিগাও তোমার মায়েরে, মুখ দিয়ে একটা দিতে পারে না, আর ভিতরে আর একটা আজিরে
অসুবিধা না, আমরা এনে চলে যেতেছি।
চলে যাইতেছি। মানে তা আমি কই থাকুম?
আমি থাকুম না তো এনে, তুমি এনে থাকবা।
কেন একলা থাকবো?
আমার যদি প্রয়োজন হয় আমি মাঝে মাঝে আসমু, আর তোমার চাওয়া খরচ সব তুমি অল টাইম পেয়ে যাবা।
বাড়াবাড়ি করতেছো কিন্তু।
বাড়াবাড়ি আমি করতেছি না, তুমি করতেছো।
আমি একলা থাকবো না।
আমার সহজ কথা, আমার মা বোনের সাথে যদি সুন্দর আচরণ করো তাহলে সব ঠিক, আর খারাপ আচরণ করলে বাবা আমি ঝগড়াঝাটি একদম করতে ইচ্ছুক না।
ঠিক আছে, ঝগড়াঝাটি আর করবো না।
ওই ঠিক আছে বললে হবে না, এই ঠিক আছে কথাটা এ পর্যন্ত না হইলেও সত্তর বার বলা শেষ হয়েছে।
এবার লাস্ট একষট্টি বার বললাম
আমি এক মাস আগে দেশে থেকে যদি দেই যে ব্যবহার সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে,
না। আব্বা তুমি কও না, এই লাস্ট বার।
আমার কিছু করার নেই।
দেখো আমি আমি বললাম তো আমি আর খারাপ ব্যবহার করব না।
তুমি এ পর্যন্ত যতবার কমিটমেন্ট দিছো কোনো কথা রাখছো?
এবার রাখবো, এবার রাখবো, বলছি তো এবার রাখবো।
তোমার এত রাগ কেন? তোমার এত রাগ কেন আমার বলো? আমার আমার বাসায় যদি আজকে তোমার খাবার খাবারের মধ্যে যদি ভাগ বসাইতো তাইলে আমি কইতাম যে তুমি আমার মার সাথে খারাপ ব্যবহার করতেছো, আমার বোনের সাথে খারাপ ব্যবহার করতেছো। তুমি এত নিচে নামছো কিভাবে? আমার বোন যদি পাঁচশো টাকা দামের কাপড় পরে আর তুমি পরো পাঁচ হাজার টাকা দামের কাপড়, আমি তো কখনো তোমারে আমার বোনের এই যেই কাপড় ব্যবহার করে ওই কাপড় তো তোমার দিনে, তাহলে তুমি কেন আমার বোন আর মার সাথে তুমি কেন খারাপ ব্যবহার করবা বলো? তোমার মুখ দিয়ে কেন সুন্দর ব্যবহার আসে না?
আমার ভুল হয়ে গেছে,
না, এই কথাটা তোমার বাপের সামনে সত্তর বার বলা শেষ।
বললাম তো।
না, এক মাস ওইখানে থাকবো, এক মাসে ফিল করবা এই বাসার ভিতরে যদি কেউ না থাকে তখন তোমার কাছে কেমন লাগে।
এক মাস তো দূরের কথা, আমি একদিনও থাকতে পারবো না।
কিছু করার নাই।
আমিও যাব।
আমি তোমার এনে দিতে পারবো না।
তোমার না লাগবো না তো, আমি তোমার পিছে পিছে যাবো।
তোমার এই ব্যবহার যদি আমার গ্রামের মানুষ দেখে,
বলছি তো আমি ভালো হয়ে গেছি।
না না
এখানে বসো, বসো এখানে।
কে বসবো,
আব্বা, আব্বা বলো না, বলো যে ভালো হয়ে গেছি। আরে কও না আমি ভালো হয়ে গেছি, বলো।
আমি কি বলবো, তোকে স্বামী স্ত্রীর ব্যাপার, আমার এখানে নাক গলানোর কোনো দরকার আছে?
তুমি আমার বাপ না? হ্যাঁ
বাপ হইছে কি হইছে?
আমার যাইতে দাও, আমার আটকায় লাভ নাই।
না, যাইতে দিতাম না, যাইতে দিতাম না, আমিও যাবো।
আমি থাকবো না তো। তুমি ওই যে আমি আমি তো কোথায় আমার গ্রামে নিয়ে যাবো। আমার গ্রামের মানুষে কোনোদিন আমার মার মুখের গলার আওয়াজ আমার বাসার বাইরে যায় না।
আমারও শুনবে না, গলার আওয়াজ তো দূরের কথা, আমার কেউ মানে আমার ছায়াও কেউ দেখবে না।
কেডা শুনে না? কস কেডা? তুমি যেভাবে রাস্তার মধ্যে যায় যে বাজার করতে যাও, এরপর দি বিভিন্ন জিনিসপত্র কিনতে যাও, তুমি
কিচ্ছু করবো না, তোমাকে বাসায় গেলে বোরকা পয়রা বাইরে বেরোমো
তুমি যায় আমালা মাসালার সাথে দিবেন না কেন, মাছ কেন কম বেশি রাখবেন? যেভাবে তুমি
না। আর কি হয়েছে কি জানো, ওই দশ টাকার মাছ পনেরো টাকা লাগে, তা পাঁচ টাকা বেশি না নেয়, এই জন্য তো তর্ক করি। দুই টাকা বাঁচাই তো আমার সংসারের লেগে।
আমার এই টাকা বাঁচানোর দরকার নেই, যে টাকা বাঁচাইতে যাই ইজ্জত নষ্ট, এই টাকা দিয়ে আমি কি করব? তুমি এনে থাকো, তোমার আব্বারা রেখে দাও, লাগলে তোমার মারাও নিয়ে এসো, আরো দশ হাজার না আরো বিশ হাজার টাকা বেশি করে দিব সংসার খরচের লেগে। তারপরও বাবা তুমি থাইকা ফিল করো যে ঘরে যদি কেউ না থাকে তাহলে কেমন লাগে।
এই শোনো, বলছি তো যাইও না, এবারের মতো লাস্ট, মাফ করে দাও।
কি শুনবো? আমি যদি আজকের পরে আমার বোন আর মার সাথে যদি কোনো খারাপ ব্যবহার শুনছি তো দেইস, তুই এনে একা থাকবি, আমি গ্রামে থাকবো, আলাদা থাকাই ভালো। কথা কবি, কথা বলবো,
না না, হয়তো আমারে নিয়ে যাও, নয়তো তুমি এখানেই থাকো। শুধু তুমি না, সবাই এখানে থাকবে।
ওই যে বইলা দিলাম, এরপরে যদি কোনো কথা শুনছি তুই বুঝবা।
আব্বা ধরো, আসো।
আসেন তাহলে নাস্তা খাইবেন। আহেন।
শয়তানের বাচ্চা, তুই আমার আব্বার হাত ধরলি কেন?
দেখছস?
না আসলে
যা তুই ফেল,
কিসের ফেল?
তুই রাগ কন্ট্রোল করতে পারস না তো।
না আসলে ওই আব্বার হাত ধরে টানাটানি করছিল এই কারণে।
তো কি সে মেয়ে বাপের হাত ধরে টানাটানি করবো।
ও মেয়ে না, ঠিক আছে। ননদিনী, ও ননদিনী,
এই যে ওইসে আর ননদিনী মারান লাগবো না, আপনি এখন থেকে এখানে থাকবেন।
সি কি বলো এগুলো?
এই যে ধরেন এখানে তিরিশ হাজার টাকা আছে,
বাবাজি আমি ওই বাড়িতে থাকতে রাজি নেই, আমি যেই গাড়িতে আসছি ওই গাড়িতে আমি চলে যাব। এই আমার মেয়ে যে এত দুর্ব্যবহার করে সবার সাথে আমি জানতাম না।
থাকেন।
খারাপ ঠিক আছে, কথা বলবি না, আমি অনেক অপমানিত হয়েছি।
তুমি তো আমার বাবা, তুমি তো আমার বাবা, তোমারে কেউ ধরবে এটা আমার সহ্য হয় না।
কথা বলবি না তুই, কথা বলবি না। আমার মেয়ের মতো আমার ধরছে কি হয়েছে? হ্যাঁ বিয়াদব, আমি থাকবো না তোদের বাড়িতে, একটা মিনিটও থাকবো না।
এই যাও, এক মাসের পুরা এনে তিরিশ হাজার আরো বেশি টাকা আছে, এনে থাকবা, যাহা মন চায় তা করো, মানুষের লগে জরগা করো। এখন তো বাসায় কেউ নেই, দেওয়াল আছে, ওই আলমারি আছে, সোফা আছে, এদের সাথে এখন কন্টিনিউ ঝগড়া করতে পারবা। আমি গ্রামে যাবো।
শোনো, বলছি কি, আমার টাকার প্রয়োজন নেই, এবার সত্যি আমি ভালো হয়ে যাবো।
কি কি তুই কেমনে ভালো হইছ? তুই তো একটু আগে আমার বোনের লগে যে ব্যবহার করছস,
না আসলে হয়েছে কি, ওই যে আব্বারে দৌড়ছিল তো এই কারণে আর কি নিজের ঠিক রাখতে পারি না।
এই ঠোঁটটারে কন্ট্রোল রেখো। একটা কথা কি জানো, জোর করে কারো আচরণ পরিবর্তন করানো যায় না যদি সে নিজে পরিবর্তন হইতে না চায়।
যাইবা না তো?
আমি সারাদিন যদি তোমার উষ্টাই লাইটাই এরপরে দিয়ে যে না খাওয়ায় রাখি, কোনো লাভ হবে না যদি আমি নিজে চেঞ্জ হইতে না চাই। তুমি যদি চেঞ্জ হও তাহলে সংসার সুন্দর হবে, আর তুমি যদি চেঞ্জ না হইতে চাও এই সংসারে কন্টিনিউ ঝগড়া হবে, মারামারি হবে, কাটাকাটি হবে।
আমি চেঞ্জ হয়ে যাব।
এই যে একটা কথা আছে, change your attitude then change your life. তুমি যদি তোমার মাইন্ড চেঞ্জ করো, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো, তোমার জীবনটা পরিবর্তন হবে।
এই শোনো না, এই শোনো।